আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। এসেছিলাম গোল্ডেন স্টার পার্কে। পার্কটিকে দেখতে পেলাম খুব সুন্দর করে সাজানো হয়েছে। ছোটদের জন্য খেলার রাইড, কনভেনশন হল, বিভিন্ন ফুল দিয়ে পার্কটিকে সাজানো হয়েছে। এখানে পার্কটি রাতের এবং দিনের দৃশ্য, ভিতরে এখানে খাবারের দামগুলো কেমন, এখানে কিভাবে আসা যায় এবং এখানে আশপাশে কি রয়েছে সেই অংশগুলো দেখে আসি। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। গোল্ডেন স্টার পার্কটি নরসিংদীর nagoriakandi সেতু পার হয়ে বোখারীনগর দড়িনবীপুরে অবস্থিত। ঢাকার কুড়িল থেকে এই পার্কটির দূরত্ব 46.2 কিলোমিটার। ঢাকা থেকে আসার জন্য ভুলতার এই স্থানে এসে বাম পাশে চলে যেতে হবে, যেটি সিলেট মহাসড়ক। তারপর পাঁচদোনা মোড়ের এখানে এসে ডান পাশে চলে যেতে হবে। এটি হচ্ছে সাহেব প্রতাপ। সাহেব প্রতাপের এখান থেকে সড়কের সোজা অংশ চলে গিয়েছে ভৈরবে। মোড়ের এই স্থানে এসে ডান পাশে চলে যেতে হবে, যে সড়কটি নরসিংদী শহরের দিকে গেছে। সাহেব প্রতাপ মোড় থেকে একটু সামনে আসার পর এখানে একটি গোল চত্বর পড়বে, যেটি মুক্তি চত্বর। সেখান থেকে ডান পাশে এসে এখান থেকে রাস্তাটি সোজা চলে গিয়েছে nagoriakandi সেতুতে। সেতুটি পার হলেই অপর প্রান্তেই পার্কটি। এবার গন্তব্যস্থলে চলে এসেছি। পার্কটির সামনে দেখতে পেলাম এখানে গাড়ি পার্কিং এর জন্য ব্যবস্থা রয়েছে। অনেক দূর থেকে অনেকে আসছেন, আবার অনেকে বাস রিজার্ভ করেও আসছে। এবার টিকিট কাউন্টারের স্থানে চলে এসেছি। এই হচ্ছে টিকিট। প্রবেশ মূল্য ছিল 150 টাকা। প্রবেশ মুখে দেখতে পেলাম এখানে বাহির থেকে ভিতরে খাবার নিয়ে প্রবেশ নিষেধ। টিকিটের সাথে কোনো রাইড ফ্রি থাকবে না, রাইডের জন্য ভিতর থেকে আলাদা টিকিট কেটে নিতে হবে। এবার ভিতরে প্রবেশ করলাম। এখানে দেখতে পাচ্ছি আশপাশে অনেক ফুল গাছ দিয়ে সাজানো হয়েছে। একটু সামনে আসার পর এখানে ডান পাশে একটি রেস্টুরেন্ট আর বাম পাশে একটি কনভেনশন হল। এই স্থানটির গুগল ম্যাপের লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখানে পেয়ে যাবেন। উপরে দেখা যাচ্ছে এই জায়গাটি ছাতা দিয়ে সাজানো হয়েছে। এখানে দেখা যাচ্ছে একটি গাছে অসংখ্য ফুল। কাছে গিয়ে দেখি এটি কি সত্যিকারের ফুল কিনা। এটি কাপড়ের, দূর থেকে দেখে মনে হচ্ছিল সত্যিকারের ফুল। সামনে দেখা যাচ্ছে একটি জায়গায় সূর্যমুখী ফুলও রয়েছে। একটু পাশে এদিক দিকেও যাব। দুপাশের এই জায়গাগুলোতে দেখতে পেলাম এখানে পিকনিক, জন্মদিন, বিভিন্ন অনুষ্ঠান করার ব্যবস্থা রয়েছে। ডান পাশে এখানে সূর্যমুখী বাগান, অসংখ্য ফুল রয়েছে, অনেকে ছবি তুলছেন। বাগানের এই স্থানটিতে এসে ভালো লাগলো। পার্কটিতে প্রবেশ করে ডান পাশে একটু সামনে আসলেই এই বাগানটি দেখতে পাওয়া যাবে।
সূর্যমুখী বাগানের পাশে এখানে দেখতে পেলাম লাভ আকৃতি করে ফুল গাছ দিয়ে জায়গাটি সাজানো হয়েছে। এখানে ফুলগুলো সত্যিকারের কিনা একটু দেখি। হ্যাঁ, ফুলগুলো সত্যিকারের। এখানে এসে জানতে পারলাম দুবাইয়ের যে miracle garden রয়েছে সেখানে ওইভাবে লাভ আকৃতি করে ফুল দিয়ে সাজানো হয়েছে। এটিও অনেকটা সেই আদলেই তৈরি করা। পার্কটিতে আগে প্রবেশ ফি ছিল 100 টাকা, এখন 150 টাকা করা হয়েছে। এর আগে পার্কটিতে আসা হয়নি, এবারই প্রথম আসলাম। আর দেখতে পেলাম ভিতরেও বেশ কিছু জায়গায় নতুন করে সাজানো হচ্ছে। এবার এখান থেকে উপরের ভিউটি কেমন আসে চলুন সে অংশগুলো দেখে আসি। সামনে এটি nagoriakandi সেতু। সেতুটির অপর প্রান্তেও পার্ক রয়েছে। বর্তমানে এই প্রান্তটি বেশ জমজমাট। সেতুর এ প্রান্তের এখানেও কসমস ফুল, সূর্যমুখী ফুলের বাগান রয়েছে। ছুটির দিনগুলোতে সেতুর এপার ওপার অনেকেই ঘুরতে আসেন। অনেক সময় দেখা যায় এখানে যানজটও লেগে যায়। যারা নিরিবিলি পছন্দ করেন ছুটির দিন বাদে আসলেই ভালো হয়। ডান পাশে এটি গোল্ডেন স্টার পার্ক, বাম পাশে ওখানে পার্ক, অনেক রেস্টুরেন্টও হয়েছে। এটি গোল্ডেন স্টার পার্কটির ভিতরের দিক। এবার পার্কের একটি পাশে আসলাম। এখানেও দেখা যাচ্ছে অসংখ্য ফুল দিয়ে এই জায়গাটিকে সুন্দর করে সাজানো হয়েছে। রাতের বেলা যখন এখানে লাইটিং করা হয় তখন এই জায়গাটিও দেখতে অনেক সুন্দর লাগে। এখানে রাতের দৃশ্যটিও দেখানোর চেষ্টা করব। পার্কটিতে এসে দেখতে পেলাম এখানে অসংখ্য ফুল গাছ রয়েছে। মনে হচ্ছে যেন ফুলের মেলা চলছে। এবার এখানে জলাধারের স্থানে চলে এসেছি। এখানে বোটিং এর ব্যবস্থা রয়েছে। আর দেখতে পাচ্ছি এখানে অসংখ্য মাছ রয়েছে। এখানে বোট রাইডের মূল্য তালিকা দেওয়া আছে। 2 জন 150 টাকা, 3 থেকে 4 জন 200 টাকা, 5 জন 250 টাকা, 6 জন 300 টাকা। আর সময় মাত্র 10 মিনিট। এবার পার্কের মাঝামাঝি স্থানে চলে এসেছি। এখানে আশপাশে অনেক বসার জায়গা রয়েছে।
এটি বেবি ওয়াটার বাম্পার বোট, জনপ্রতি এটির টিকিট মূল্য 100 টাকা। এটি দেখতে পেলাম বাচ্চাদের জন্য করা হয়েছে। এটি বেশি গভীর না, অল্প একটু, হয়তো 2 থেকে 3 ফিট। এটি জাম্পিং রাইড, এটির টিকিট মূল্য 50 টাকা 10 মিনিটের জন্য। এটি ট্রেন রাইড, জনপ্রতি এটির টিকিট মূল্য 60 টাকা। এটি অল্প একটু জায়গাতেই ঘুরে। এটির ভিতরে চারপাশটিকেও দেখতে পেলাম ফুল দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। হাঁটতে হাঁটতে অনেকটা ক্লান্ত হয়ে গেছি। এখানে তেমন একটা ঠান্ডা লাগছে না, ঘেমে গেছি। পার্কটির ভিতরেও দেখতে পেলাম বেশ কিছু খাবার দোকান রয়েছে। তো এবার এখানে একটু আইসক্রিম খাই। আমরা যখন এখানে ঘুরতে আসবো যত্রতত্র যেন ময়লা না ফেলি। এখানে দেখতে পেলাম অনেক ডাস্টবিন রয়েছে, সেখানেই যেন ময়লাগুলো ফেলি। এটি পার্কটির একটি শেষ প্রান্ত। এখানেও বেশ কিছু রেস্টুরেন্ট এবং বিভিন্ন দোকান রয়েছে। এখানেও দেখতে পাচ্ছি বসার জন্য বেঞ্চ করা হয়েছে। এগুলো সম্ভবত নতুন হয়েছে, ফিনিশিং এর কাজগুলো বাকি আছে। এটি পাইরেট শিপ রাইড, এটির টিকিট মূল্য জনপ্রতি 50 টাকা। এখানে স্কাই ড্রপ রাইড, এটির টিকিট মূল্য জনপ্রতি 100 টাকা। এই রাইডের টিকিট মূল্য জনপ্রতি 60 টাকা। এছাড়াও আশপাশে আরো অনেক রাইড দেখতে পেলাম। পার্কটির অপর প্রান্তে এখানেও আইসক্রিম, কফি, ফুচকা, চটপটি, বিস্কুট, ড্রিঙ্কস এগুলোর জন্য আলাদা দোকান দেখতে পেলাম। এটির পাশে এখানে প্রবেশ এবং বের হওয়ার জন্য আলাদা পথ রয়েছে। সামনে এটি নৌকা রাইড। এখানে রাইডগুলো দেখতে পেলাম 50 টাকা থেকে 100 টাকার ভিতর। সামনে কিডস কার অ্যান্ড বাইক, এটির টিকিট মূল্য 100 টাকা। সামনে এটি পার্কটির কনভেনশন হল, এখানে বিভিন্ন অনুষ্ঠান করার ব্যবস্থাও রয়েছে। এটি হলটির ভিতরের দিক। এবার এখানে প্রবেশ মুখের রেস্টুরেন্টে চলে এসেছি। এটির নাম দেখতে পাচ্ছি পড়শি। এখানে খাবার মেনু এবং দাম দেয়া রয়েছে। আপনারা চাইলে ভিডিওটি স্টপ করে এখানে দামগুলো দেখে নিতে পারেন। এখানে এসে জানতে পারলাম সব খাবার রেডি থাকে না, অর্ডার দিলে তারপর করে দেয়। আবার কিছু আইটেম আছে যেগুলো তৈরি করাই থাকে।
পার্কটিতে এসে ভালো লাগলো। পরিবার পরিজন নিয়ে সময় কাটানোর মতো একটি সুন্দর জায়গা। যারা অনেক দূর থেকে আসবেন চেষ্টা করবেন পার্কটিতে একটু আগে আসার। ঢাকা সিলেট মহাসড়কের কাজ চলছে, বিভিন্ন মোড়ে ওভারপাসের কাজগুলোও চলছে, যার কারণে সেসব স্থানে দেখা যায় যানজট লেগে থাকে। যার কারণে যারা নরসিংদী জেলার বাহির থেকে আসছেন পার্কটিতে আসতে এবং এখান থেকে গন্তব্যে যেতে হয়তো সময় লাগতে পারে। আর যারা ভিড় একটু কম পছন্দ করেন চেষ্টা করবেন ছুটির দিন বাদে আসতে। ছুটির দিনগুলোতে এখানে সড়ক এবং পার্কগুলোর ভিতরও প্রচুর ভিড় থাকে। এবার এই পার্কটি রাতের দৃশ্য কেমন হয় চলুন সেই অংশগুলো দেখে আসি। পার্কটিতে এসে ভালো লাগলো, অনেক সুন্দর সময় কেটেছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।